প্রায় আট ঘণ্টা পর শাহবাগ মোড় ছেড়েছেন কোটা আন্দোলনকারী। অবরোধ প্রত্যাহারের আগে আগামীকাল বৃহস্পতিবার বিকেল থেকে সারা দেশে আবারও বাংলা বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দিয়েছেন তারা। সরকারি চাকরির সব গ্রেডের ন্যূনতম কোটা পাঁচ শতাংশ রেখে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্করণ করে সংসদে আইন পাশের এক দফা দাবিতে আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা আজ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে এসে বেলা সোয়া এগারোটার দিকে শাহবাগ মোড়ে অবরোধ করেন। সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিটে তারা রাস্তা ছেড়ে দেন। তো এটা হচ্ছে আপনার প্রথম আলোর পত্রিকার খবর, যেটা হচ্ছে প্রথম আলো পত্রিকা, সেই পত্রিকা থেকে আমি এখন হেডিংটা দেখলাম, দেখার পরে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার কথা হচ্ছে কোটা থাকবে কেন? শিক্ষিত যারা আছেন, যারা শিক্ষিত অরিজিনাল একটা শিক্ষিত পরিবারের সন্তান, যাদের যোগ্যতা আছে, মেধা মেধার তালিকায় যোগ্যতা, তাদের জন্য আমার কথা হলো পাঁচ শতাংশ কোটা তাদের যুক্তিগতভাবে, আমার যুক্তিগতভাবে ঠিক আছে, পাঁচ শতাংশ কোটা থাকতে পারে, এটা রাখা যায়। কিন্তু অযৌক্তিক আপনার মুক্তিযোদ্ধা কোঠা, তারপরে আপনার ওই ধরনের কোঠা, এই ধরনের কোঠা, এই যে কোঠা রাইখা রাইখা আপনি প্রকৃত অর্থে যারা মেধাবী, দেশের যে মেধাবী ছাত্রগুলো আছে তাদেরকে আপনি চাকরি থেকে বঞ্চিত করতেছেন আপনারা। আমার বিশ্বাস এই আন্দোলনটা শুধু ছাত্র এবং যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য নয়, এই আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করা উচিত, প্রত্যেকটা মানুষকে এই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত। কারণ এই যে কোঠা রাইখা রাইখা, মুক্তিযোদ্ধা কোঠা, ওই কোঠা, সেই কোঠা রাইখা রাইখা আপনি একটা যোগ্য জায়গায় অযোগ্য ব্যক্তিকে বসিয়ে দিবেন, আর অযোগ্য ব্যক্তি বৈশা নিজের জায়গা থেকে চুরি চাটফারি যত আছে সব বাটফারি সব কিছু করবো, আপনারা সেটাকে প্রাধান্য করে দিতেছেন এখন এই মুহূর্তে। যারা কোটা আন্দোলন করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই আন্দোলনটা করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি মনে করি এই আন্দোলনটা আপনারা স্থগিত না করে আন্দোলনটা চালিয়ে যাওয়া দরকার। ভিপি নূরের কিন্তু ঠিক আবির্ভাব এই কোটা আন্দোলন থেকে হয়েছে, আমি তার বিরুদ্ধে, আমি তার পক্ষে কথা বলতেছি না, কারণ সেটা হচ্ছে এই আন্দোলন একটা এমন একটা জায়গায় পৌঁছানো দরকার। আমার কথা হলো এটা সংসদ থেকে সংসদ সংশোধনীয় করা দরকার। যোগ্যতা নাই, যোগ্য অযোগ্য ব্যক্তিদেরকে আপনি কোটা দিয়ে চাকরি দিয়ে দিবেন, পরে দেখা গেছে এই অযোগ্য ব্যক্তি এখানে বসে শুরু করবে দুই নম্বরে দুর্নীতি, আর যোগ্য ব্যক্তিরা থাকবে রোডের উপরে ফিরিয়া, চাকরি পাবে না, তাদের চাকরি থাকবে না, অন্য কিছু থাকবে না, বেকারত্বের দিন কাটাইবো। তাহলে ওই শিক্ষার কী দরকার? ওই যোগ্য ব্যক্তিকে কেন শিক্ষিত শিক্ষিত হয়ে সে কী করলো? আমি দেশের যারা মান্যবর আছেন তাদের উদ্দেশ্য করে বলি, প্লিজ আপনারা এটার প্রতি পদক্ষেপ নেন, এই কোটা আন্দোলনটাকে এটা সমাধান করার চেষ্টা করুন। ছাত্র আন্দোলন দেশের জন্য এটা বৈষম্যগত, দেশের জন্য খারাপ জিনিস, এটা একটা ভালো ভালো পজিশন নয়। প্লিজ এটাকে নিয়ে সমাধান করার চেষ্টা করুন।